সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট কি নিজে বলেছে আমি ব্যবস্থা নেব? সুপ্রিম কোর্ট বলেছে যে তারা কাজে ফিরে যাক, পাশাপাশি এই নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা হোক, তারপরে রাজ্য মনে করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারে। তো রাজ্য মনে করুক যে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার, তাই নিক তারা। যদি রাজ্য সরকারের হিম্মত থাকে যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে, তাহলে নিক, ক্ষমতা থাকলে। তার আগে সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে তাদের নিরাপত্তাকে নিশ্চিত করতে হবে। কোথায় তাদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে সেটা তো আগে রাজ্য সরকার এফিডেভিট করে বলুক। ওখানে কপিল সিবালের মতো এক আজ্ঞাবহ লোককে রেখেছে, যার কথা ভাবলে লজ্জা লাগে, দেখালে জুতোর মালা পরাতে ইচ্ছা করছে, তাকে সামনে রেখে খালি মিথ্যা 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 আর বিভ্রান্তিকর কথাবার্তা বলছে। জুনিয়র ডাক্তারদেরকে সাধারণ মানুষের দুশ্মন বানানোর চেষ্টা করা হচ্ছে প্রথম দিন থেকে, আজ থেকে নয়। কারণ তাদের আন্দোলনের দিশেহারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাদের প্রদর্শিত পথ, পশ্চিমবঙ্গের আন্দোলনকারীদের প্রদর্শিত পথ, সেই পথ আমরা মেনে নিয়েছি, তাদের পথ অনুসরণ আমরা করছি। আজকেও আমরা মিছিল করবো, পাল্টা মার হবে, আর কি করা যাবে? মমতা দি চাইছে তো গুন্ডামি করতে, কিন্তু ডাক্তাররা পরোয়া করছে না, মানুষও পরোয়া করছে না। যত বেশি প্রতিবাদ তত বেশি হিংস্র হয়ে উঠছে এই মহিলা। যত বেশি প্রতিবাদ, যত বেশি প্রতিরোধ, তত বেশি বাংলার মুখ্যমন্ত্রী হিংস্র হয়ে উঠছে। চাইছে যে মারামারি হোক, রক্তারক্তি হোক, তবে না পুলিশকে ব্যবহার করবো আমি, তবে না সুপ্রিম কোর্টে গিয়ে কেঁদে বলবো কিছু করার নেই আমার, লক্ষ লক্ষ লোক নাকি চিকিৎসা পায়নি, তবে না সুপ্রিম কোর্টে গিয়ে কাঁদবো আমি। তাই উনি অজুহাত খুঁজছেন, আন্দোলনকারী ভার্সেস পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে প্রমাণ করবেন যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আন্দোলনের পক্ষে নেই। অথচ দায়িত্ব নিয়ে বলছি, শুধু চোদ্দ তারিখের রাত্রে এই পশ্চিমবঙ্গে যেদিকে প্রথম রাত দখলের আহ্বান জানানো হয়েছিল, সেদিন রাস্তায় ছিল প্রায় পৌনে তিন কোটি বাংলার মানুষ।
Bangla Today Now.